হাতের কাছের স্মুথনেসটা একবার দেখেন। সোনামণি যারা জামা অর্ডার করতে চাচ্ছি, রেডিমেড জামা একদম বাজে, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা প্রিমিয়াম ডিজাইনের হাতের কাজের জামা এবং প্রত্যেকটি জামা ডিজাইন কিন্তু কাস্টমাইজ করা। আপনাদের বাবুর জন্য প্রত্যেকটি জামার ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং প্রত্যেকটি ডিজাইন কিন্তু অত্যন্ত সুন্দর। আমি এক এক করে আপনাদের সবগুলো ডিজাইন দেখাবো। তার আগে আমি আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটু বলি। দেখেন, আমরা কিন্তু আমাদের এই প্রিমিয়াম ডিজাইনের বেবিদের জন্য ফ্রক এবং থ্রি পিসটিতে আমরা যে সে কাপড় ইউজ করিনি, আমরা প্রত্যেকটা কাপড়ে কিন্তু অরবিন্দ ভয়েল কাপড় দিয়ে বানিয়েছি। আর অরবিন্দ ভয়েল কাপড় সম্পর্কে অলরেডি আপনারা জানেন যে এটা একদম সুতি, 100% সুতি কাপড়। প্রিমিয়াম সুতি কাপড়ের উপর প্রত্যেকটা ডিজাইন, আপনি যদি প্রত্যেকটা ডিজাইন দেখেন তাহলেই বুঝতে পারবেন এগুলো কেমন। এখন আমি আপনাদের এক এক করে ডিজাইনগুলো দেখে যে আমাদের ডিজাইনগুলো কতটা প্রিমিয়াম। প্রথম এবং সব থেকে বেশি ডিমান্ডিং ডিজাইনটা দেখেন। দেখেন জামার যে ডিজাইনটা করেছে, জামার যে ডিজাইনটা, এটাও কিন্তু অত্যন্ত প্রিমিয়াম। এবার একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখেন আপনি হাতের কাজটা দেখেন, জাস্ট হাতের কাজের স্মুথনেসটা একবার দেখেন। দক্ষ কারিগর দিয়ে সুনিপুণ কাজ, কাজের আপনি নিখুঁততা একবার দেখেন যে কত নিখুঁত ভাবে তারা প্রত্যেকটা কাজ করে। শুধু এগুলো না, এগুলো প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনের পাশাপাশি এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো বেশি গর্জিয়াস। আপনি একবার দেখেন এর হাতের কাজটা, ফুলগুলোর একটু কাজটা দেখেন, সবগুলো কিন্তু হাতের কাজ। আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে হাতের কাজটা সংগ্রহ করি। আমাদের একটাও কিন্তু গার্মেন্টস বা ধরেন মেশিনের কাজ না, প্রত্যেকটাই হচ্ছে হাতের কাজ। আমি আরো কিছু অ্যাট্রাকটিভ ডিজাইন দেখাই। দেখেন এইটা দেখেন, এইটাতে আবার আপনি লক্ষ্য করলে দেখলে লক্ষ্য করবেন যে শুধু এটা জামাটার কাজ না, এর সঙ্গে পাজামাতেও কাজ করা আছে। আপনি কিন্তু ওভারঅল জামা, পাজামা, ওড়না যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। কারণ আমরা একটু আগেই বলেছি যে আমাদের সম্পূর্ণ ডিজাইনটা থাকবে কাস্টমাইজ করা। আপনি জামা, পাজামা প্রত্যেকটা জায়গায়, পাজামার একটু কাজটা, ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসে পাজামার কাজটা দেখাই, একটু পাজামার কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ। আপনি যদি এই জামাটা একবার অর্ডার করেন, আমি এই গ্যারান্টি দিতে পারবো যে আপনি বারবারই অর্ডার করবেন, কারণ আপনার সোনামণির যে লুকটা আসবে বা সোনামণিকে যতটা গর্জিয়াস দেখাবে, তো আপনি প্রত্যেকবার কিন্তু ওই যে গার্মেন্টস এর যে কাপড় আছে, আমি প্রথমে যেটা ফালাই দিলাম, ওই রকম ভাবে বাসার সব কাপড় ফালাই দিয়ে আপনি শুধু এই কাপড়গুলো অর্ডার করবেন। তো আমাদের শুধুমাত্র এখানে যে ডিজাইনটা আছে এই ডিজাইনগুলোতে সীমাবদ্ধ না, 150 প্লাস ডিজাইন আছে আমাদের পেজে। 150 প্লাস ডিজাইন থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনার যদি কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে যে আমি হাতা ওড়নাতে একটু কাজ করে নিব, আমি পায়জামাতে আর একটু কাজ করে নিব, যে পায়জামাতে আর একটু কাজ করে দেন, ফুল দিয়ে দেন বা এই সুতো দিয়ে দেন, সব রকম ভাবে অর্ডার করতে পারবেন। যথেষ্ট কম দামে রিজনেবল প্রাইসে আপনার বাবুর জন্য অর্ডার করতে পারবেন।
আপনাকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি অর্ডার করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে নিয়ে চেক করে তারপরে পেমেন্ট করবেন। তাই দেরি না করে এখনই এই প্রিমিয়াম কাপড়টি আপনার সোনামনির জন্য অর্ডার করতে পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাই এখনই আপনার প্রোডাক্টটা অর্ডার করুন। আপনি সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।